প্রতিমা নিরঞ্জনে বিশৃঙ্খলার ছবি বদলালো না কৃষ্ণনগরে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম হয় নদিয়ার কৃষ্ণনগরে। কার্যত ষষ্ঠী থেকেই মানুষের ঢল নামে। আর এই বিপুল জনসমাগমের মাঝে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখাই জেলা পুলিশের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দশমীতে প্রতিমা নিরঞ্জনে সুষ্ঠুভাবে করাই কৃষ্ণনগর জেলা পুলিশের সব থেকে বড় টাস্ক। তবে কৃষ্ণনগরের নিরঞ্জনের শোভাযাত্রা ঘিরে প্রতি বছরই কোনো না কোনো বিশৃঙ্খলার অভিযোগ ওঠে। নিরঞ্জন ঘিরে গন্ডগোল, মারামারির অভিযোগও নতুন কিছুই নয়, যদিও পুলিশ তা দক্ষ হাতেই সামাল দেয়। এবারও তার অন্যথা হয়নি। তবে এবার বিতর্ক একটু বেশি। উর্দিধারী আইসির বিরুদ্ধে কুকথার অভিযোগ তুলে সরব bjp. গত শুক্রবার রাতে চকেরপাড়া বারোয়ারি পুজোর কমিটির লোকজনকে আইসি অমলেন্দু বিশ্বাস কি বলেছেন সেই ভিডিওই নিজেদের প্রোফাইলে পোস্ট করে সরব suvenduadhikary. পুলিশকে নিশানা বিরোধী দলনেতার। কাঠগড়ায় তুলেছেন কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসকে।
চকের পাড়া করে এখানে ফেলে গেল চকের পাড়াকে। বাবা কারা বললেন খেলা
অভিযোগ, জগদ্ধাত্রী পূজার প্রতিমা নিরঞ্জনে পুলিশি ব্যবস্থায় খামতি ছিল। নিজেদের ব্যর্থতা ঢাকতে জনগণকে লাঠিপেটা করে পুলিশ। গত শুক্রবারের ভিডিও পোস্ট করে অভিযোগ শুভেন্দুর। কোতোয়ালি থানার আইসির বিরুদ্ধে গালিগালাজ করার অভিযোগ তুলে ময়দানে bjp.
ওইটা ভাষা এই অমলেন্দু। হ্যাঁ, পাঠিয়েছিল তো, আমার বহু লোককে ডিস্টার্ব করার জন্য পাঠিয়েছিল মমতা। ওকে আর অমরনাথ যেখানে যায় ওকে নিয়ে যায়। অমরনাথের মাল তুলে কিছু নির্দিষ্ট আইসি, জলেশ্বর ছিল, রিটায়ার করেছে নবদ্বীপে, ওখানে জায়গা কিনেছে, ভোটে দাঁড়াবে। আর এই অমলেন্দু অমরনাথ যেখানে যেখানে যায় এই চিটিংবাজ ছোকরাটা একে নিয়ে যায় অমলেন্দুকে। আর এর ভাষা এইরকম। এর আগে জাঙ্গিপাড়াতেও জয় শ্রীরাম বলবেন কেন, এই একই কাজ করেছিল। এই ডিএনএ টেস্ট করতে হবে, এই অরিজিনাল হিন্দু কিনা দেখতে হবে।
যদিও এসবের মাঝেই জগদ্ধাত্রী পুজোর ভাসানে বিশৃঙ্খলা নিয়ে এবার বিবৃতি দিয়েছে কৃষ্ণনগর জেলা পুলিশ। তারা জানিয়েছে, ভাসান পর্ব একেবারেই শান্তিপূর্ণ হয়েছে। তবে কৃষ্ণনগর চকেরপাড়া বারোয়ারি পুজো কমিটির সদস্যরা মহিলা পুলিশ কর্মীদের হেনস্থা করেছেন। কোতোয়ালি থানা তাদের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
এবং আমরা
অসামাজিক আচরণ বা আইন ভঙ্গের যে কোনো ঘটনায় কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানানো হয়েছে। ইতিমধ্যেই চকেরপাড়া বারোয়ারি সদস্যদের বিরুদ্ধে 126(1), 74, 75, 76, 79, 132, 133, 351(2), 61(2) ভারতীয় দণ্ডবিধি বিএনএস ধারায় মামলা রুজু করা হয়েছে। এদিকে bjp কে পাল্টা বিঁধেছে শাসক শিবিরও।
মাঝখানে যতগুলি পুজো গেছেন সব ভাসান হয়েছেন, এত জায়গায় জগদ্ধাত্রী প্রতিমা বিসর্জন হয়েছেন। তো একটি ঘটনা, তার মানে তো দেখতে হবে ওখানে ঘটনাটা কি ঘটেছিল। শুধুমাত্র একটা দৃশ্যের ফুটেজ দিয়ে যদি সেটাকে দিয়ে একটা কুৎসা করছেন suvenduadhikary, এটা একদম ঠিক হচ্ছে না। সারা বাংলায় বিসর্জন পর্ব অত্যন্ত নির্বিঘ্নে হয়েছে, তাহলে কেন একটা জায়গায় একটা ভিডিও পাওয়া গেল, তো তাহলে সেখানে কি ঘটেছিল তো সেটা দেখতে হবে। ফলে সুতরাং তার সঙ্গে এই যে এত বড় বাংলায় শান্তিতে দুর্গাপুজো, এত বড় বাংলায় লক্ষ্মী পুজো, এত বড় বাংলায় কালী পুজো, এত বড় বাংলায় জগদ্ধাত্রী পুজো, এত বড় বাংলায় ছট পুজো, সবই তো নির্বিঘ্নে শান্তিতে সুন্দরভাবে ঘটেছে। তার মানে ওখানে এমন কিছু একটা হয়েছিল যেখানে পুলিশকে বিষয়টা দেখতে হয়েছে, তাহলে সেই বিকৃতিটা করছেন কেন শুভেন্দুবাবু?
কৃষ্ণনগর পুলিশ জেলার এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, দুদিনে 200-রও বেশি প্রতিমা নিরঞ্জন হয়েছে। কদমতলা ঘাটে একমাত্র অশান্তি করেছে চকেরপাড়া বারোয়ারি পুজো কমিটি। চকেরপাড়া ক্লাবের ইতিহাস আছে অশান্তি করার এবং জিনিসপত্র নষ্ট করার। পুলিশ তদন্ত করছে। Bureau report, Samay Kolkata.